সাথে আছে রুদ্র হাসান রনি, আমার আব্দুল এবং পেছনে অবস্থান করছে আমার দোস্ত টিম ম্যানেজার, দিনাজপুরের বর্তমান টিম ম্যানেজার।
টিম ম্যানেজমেন্ট,
আমরা আগে ভিডিওটা শেয়ার করে দিই, তারপর আপনাদের সাথে বকবক করব।
না হলে চা। তবে আমেরে দিলে ভালো হইব।
এ হাসে গোল কি করতে?
মাঠে চলে যাই।
হ্যাঁ।
গিলাস জানে না।
মাঠে এক তরুণ দর্শক ঢুকে পড়েছে।
উয়াকে এতে না রোল I গে।
না
ধারাভাষ্যকারের পরিবর্তন এই মুহূর্তে শরীফুল। আমি শেয়ারটা করে নি, তুই ধারাভাষ্যকারে
আর হাজারে দিলে ভালো হইতো।
দাঁড়া ডাকতেছি, তুই
তোরা সব জায়গাতে হ্যাঁ তোরা চান পড়তো না প্লেয়ার ললি। হ্যাঁ এ তোরা এক নাম্বার প্লেয়ার ললি চান পড়তো না।
খেলা দেখা, তুই তোরও তো দেখা যাবে না। আমি
হ্যাঁ
কথা ক।
দোষ দোষ দোষ, এই জায়গায় ধারাভাষ্য করতে
ভাই ফোন দিয়াল তো।
না না লাইভ
এই দাঁড়া, আমি শেয়ারটা করে দিই, দাঁড়া।
আর লাইভে তাই দিতে পারবাস।
এখন ভিডিওটা শেয়ার করে
এই চলে আসবে, খেলা হাফ টাইম হয়ে গেছে, খেলা শেষ হয়েছে।
আড় হইব না।
আর হয় না।
ইউটিউবে নিবে।
ফোন দেবো নি।
কি ব্যাপার?
এই ফার্স্ট ইয়ে ক্লিয়ার করতে
এনএস টেকের
এই ম্যানটা সবসময় ক্লিয়ার থাকে।
এত ক্লিয়ার কম কেন?
কে আছে সোহাগ নিয়ে লাইভ করলে এরকম লাইভ করলে এরকম হয়।
না না, এই এটা এমন খেলে তো হাঁপাই দেবে।
কথা কস না গা। কি সঙ্গে কথা ওই বাতে গোল খাই মরে ইয়ান দে।
আর যে ঘাস তো ফার্স্ট হয়েছে ইয়ে করবো। আর ওই ম্যানটা সব সময় ফাঁকা থাকে।
ইয়ে শেয়ার করে দিই, ফেসবুকে শেয়ার করে দে।
হ্যাঁ, এই চোখ মান জমনে তো করলাই তো করে
লোগোটা পাল্টাই দেওয়ার দরকার ছিল বল, মাঠের ছবি দিয়ে দেওয়ার দরকার ছিল, খেয়াল ছিল না। এই মুহূর্তে আক্রমণে শফিকুল, ভাগ্নে শফিকুলের পায়ে গুটি গুটি এগিয়ে যাচ্ছে ইমনের, কিন্তু না, জুনায়েদ।
ঢুকাও, ফার্স্ট টাইম ঢুকাও,
আচ্ছা হ্যাঁ তো মনে হয়।
ধর।
আবারও আক্রমণে জয়রামপুর, গোল হওয়ার সম্ভাবনা,
কাড়াইলে তো গোল। ও উড়াইছে ওই দেখ,
গোল হওয়ার সম্ভাবনা। হালিম ক্লিয়ার করতে পারলো না, গোল কি দুর্দান্ত সেভ করতে
এ হ্যাঁ গোল না।
কারা গোল কি
পারলো না, কিন্তু অবশেষে
কতন যে আনে আঙ্গ গ্রামের হোল আনে চোখের আন্দাজ শেষ হন।
ইয়ে কোন হাসান, কোন হাসান এ দুর্গা কার আঙ্গনা।
এই আরে গোল কি আনতে হবে।
হ্যাঁ নামাই দেন, নামাই দেন, বুঝলেন ওই
এ তুমি কনে খেলো?
এই দোষ
ওই নিগাল ওই সাকিব ভাই ওই
এই সব উঠা।
চলনি লাইভ।
আরে লাইভ চলতেছে। ইনজুরি হালিম।
দেখো না, হ্যাঁ, 50 মিনিট করে খেলা।
ওরে 17টা।
মানে শুরুতে
ধন্যবাদ যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ।
আমরা কোনো কিছু গোপন করি না, আমাদের 17টা ভিউ অলরেডি।
দীননাথপুর বনাম জয়রামপুর হাই ভোল্টেজ ম্যাচ
লাইলাতুল কদর না
সাকিব ভাই, সাকিব ভাই।
এবং প্লেয়ারের পরিবর্তন,
চুলুরে নামাই দেন।
ওই যে নামা।
এই এবার এবার নাজের চাইছো, সরকারি চাইছো।
চললো।
প্লেয়ারের পরিবর্তন, হালিম ইনজুরির কারণে মাঠের বাইরে।
সব আক্রমণ বাগা হইলে রক্ষণ বাগে কই? রক্ষণ বাগে কে? হালিম দিয়ে উঠে যায়, কি ব্যাপার?
আলিমের কি হইছে?
হালিম কি ইনজুরি নি?
সালামিন আক্রমণে আবার জয়রামপুর গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে।
দেখবে পাশে গেলে পাশে গেলে না ওই যে বল দিছে কি সুন্দর দেখতি বলে যাবো।
পাসিং, গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক। এবং অবশেষে অফসাইড। আবার আক্রমণে দীননাথপুর, কিন্তু না।
প্রত্যেকদিন প্লেয়ার নাই, কাউকে ব্যাকে আনতে পারস না তুই? যার প্লেয়ার আনা লাগবে না, প্রত্যেকদিন আর ব্যাকে খেলা লাগবে।
তোর তো দোষ আছে, তুই কিল্লে গেল
আর তো খেলতাম না, একে জোর করে খেলা কে বলে পাইতাম না, জোর করে দিছে
এবং জুনায়েদ
মিডিলে হেডিং একবার
গেলে খেলিম।
আবার
তো এই খেলার খেলে লাভ আছে না, জিয়ানে পজিশন আর হিয়ানে খেলাত নাই না, এটা হলো তো উঠে গেছে
মিডিলে
এবং রেফারির বাঁশি।
তুই মিডিলে জেনুইন প্লেয়ার, হেরে দেয় নিচে ব্যাকে করতে
কি খাই গিয়ে মিডিলে দেখেন আড়ি আড়ি খেলা খেলে।
কিছুক্ষণের মধ্যে ধারাভাষ্যকারের পরিবর্তন হবে।
হিগে এরকম।
সাকিবে বয়ে দে, দাঁড়ায় থাই খেলায় খেলে কি তো লাভ
সাকিব রে বয়ে দিন কি কইছে জোনাত ভাই শুনছেন না?
কি কয়?
কইছে আই উঠে যাই, আই উঠে যাই।
হ্যাঁ, ওই উঠতো না নাকি?
নিয়ে স্বাস্থ্য ভাই
সাকিব রে উঠাবে কা? সাকিব তো শফিকুল খারাপ খেলতেছে,
ওই চুলুরে নামাই দেন,
তাহলে ইয়ে উড়ে দিতে হবে। হ্যাঁ, সুলুকে
চুলুরে নামাই দেন। ওই যে এই দুজন, এই যে আমগো দুজন প্লেয়ার ভালো গেলে।
এরা বাইরে না তো মেহমানরা না খেলবে।
হ্যাঁ তো উড়াই দেন।
প্রত্যেকদিন লই আনার একটা করে।
আক্রমণে দীননাথপুর বাপ্পি, দেখা যাক কি হয়। দূরপাল্লা শট নেবে কিনা বাপ্পি, শট নেবে কিনা, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না।
এই দোস্ত, এই জুনাইদ, ওই মেহমানরা আছে না, মেহমান নামা।
লম্বা করে বাড়িয়েছে গোলকিপার ইমন, ইমন থেকে আকাশের উদ্দেশ্যে আকাশ।
এই মাথা তো উড়ামো আগে চলে এই বল গেছে দিকে এরা তো না কার পাস দিতে হচ্ছে অনেক উড়াই মিটারে আকাশের নামাইছে না পাস গেছে
এবং গোল হওয়ার সম্ভাবনা ছিল।
বাইরে প্লেয়ার আছে দুই নামা।
এটা দিয়ে দেবো।
যা না যা, এই কি জাগানো জাগানো একদম জাগানো।
আবার সাকিব, সাকিব থেকে বাড়িয়েছে একটা মিস পাস। এই কাসুদার বাল।
উড়িয়া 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 উড়িয়া।
আচ্ছা হান্ডা সব কাটিয়ে দে।
দীননাথপুর টিম ম্যানেজার খুবই হতাশ,
খুব হতাশ,
দুঃখিত।
ভিডিও করো।
হ্যাঁ,
ট্যাংরা মাছ খাই তো কোনো হ্যাঁ 600 টাকা কেজি ট্যাংরা মাছ।
600 টাকা।
তারা নিচে তো যাবে পাঁচ খেলে আঙ্গে এক
সুন্দর পাস খেলছে জয়রামপুর।
আবার গোলে দেব।
আবারও আক্রমণে।
জোনায়েদ, জোনায়েদ, ছবিগুলো উঠে দি, ছবিগুলো উঠে তো। তাহলে বেগুন উঠিয়ে খেলা বাদ।
সাব্বির এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়, কিন্তু না।
আর বা ডাইরেক্ট পায়ে মারছ তো আবার নো নো মারো।
দেখি এরকম ক্লিয়ার আছে না হলে।
প্লেয়ার লয় বাইরে বুঝেন নি, জাতের প্লেয়ার কি
হইছে শোন শোন, তোকে মিডিলে প্লেয়ার আছে, উইঙ্গার আছে, আছে, তোরা সেই প্লেয়ার আনবি না, তোকে
জাতের প্লেয়ার একটা হালিম হালিম মিডিলে করে এরা নিচে।
পজিশনে প্লেয়ার আনবি।
নিচে রক্ষণ বাগরে প্লেয়ার তো কলা নাই, আনবি রক্ষণ বাগরে তো আক্রমণ বাগরে তো প্লেয়ার আছে।
প্লেয়ার লাগবে না, লাগবে না হাসান না বলে ওকে গোলকি লাগবে আর ওকে ব্যাকি লাগবে।
সেটাই তো
আমরা এই কথাতে করতেছি।
প্লেয়ার আমার আনার আমার কোনো দরকার
ফ্রি কিকের জন্য প্রস্তুত শফিকুল।
26 ছিল কিন্তু
একটু দূরত্ব
তো ওই যে টিয়া না খাস করে ওদের গাছ লাগাইতাম আর এই যে কাট দিত তো ভালো হইতো, তাহলে কল দিত। হ্যাঁ বিক্রম করবো দেখছো।
এইয়া কাটি কাটি মানে অনেক বহুত দাম।
250 টাকা কেজি।
আর গাছে তো আনলি না তো কাটিমন কাটিমন করে।
এই মুহূর্তে গোল জয়রামপুর 2, দীননাথপুর 0।
ধরে ধরে একজন ধর, একজন ধর, একজন।
আবারও সাকিব, সাকিব থেকে বাপ্পি দূরপাল্লা শট নিতে পারে, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না।
এই আন্দাজে কি হ্যাঁ।
এ খেলার কোনো গা দিবি না জয়রামপুর।
হ্যালো, আসসালামু আলাইকুম।
প্রত্যেকটা লাইসেন্সের কাছে।
সপ্তাহ তিনটা খেলা খেলবি আমার সন্দেহ।
শাবাশ কুদ্দুস।
মন্ডলপাড়া এ না, প্রথমে কইছে কি কেলাপাড়া, বটতলা, মন্ডলপাড়া, শেখরাপাড়া, এই চার গ্রাম, ঠিক আছে না? হেবি সুন্দর গ্রাম। খেলা খেলবে চার গ্রামের লাগে, কেলাপাড়া, বটতলা, মন্ডলপাড়া, শেখরাপাড়া।
সপ্তাহে চারটে খেলা দেবে।
জয়রামপুর খেলা দিলে আসামের হেবি ইয়া বালা এবার বালা।
ডরে বলো পাবা লাগে। রাকিব লাভ না।
আবারও সাব্বির।
বালাই খেলতেছে।
2 নাম্বার।
গোল হওয়ার সম্ভাবনা, বাপ্পি কিন্তু গোল মিস।
আকাশে দৌড়ে না।
আকাশের দোষ না আছে।
আকাশ আসবে কি? ও তো জেনুইন গোলের।
বালা না রে আলা।
আচ্ছা কই গোল বরাবর গেল তো গোল কি দেখা যায় না।
কর্নারের জন্য প্রস্তুত, দেখা যাক কি হয়। গোল হওয়ার সম্ভাবনা কিন্তু গোল হলো না। কাউন্টার অ্যাটাক, দূরপাল্লা তুলেছে ইমন।
তুই আস্তে সালামি বল কাটে।
ভুল, গোল হওয়ার আবার সম্ভাবনা আছে।
এই আলে অল অফসাইডে থেকে।
সাব্বির গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, দেখা যাক।
দিনাজপুর টিমের টিম ম্যানেজার খুবই হতাশ, হতভম্ব তার দলের পারফরমেন্স দেখে,
25-26 টিম
তার অনুভূতি।
যে খেলা দেখাইতেছেন, এই খেলা যদি দিন রাতের বাসটাও দেয়, আপনারা দেখলে জিয়ানা বিহেনে
আবার কর্নারের জন্য প্রস্তুত,
গোল দে।
আবার গোল মিস।
ওয়াজ হবে না।
বাপ্পি দুর্দান্ত দুইটা গোল মিস,
এই জয়রামপুরে বেলগাছি মাঠে একদিন লই যায় খেলাইতে। বেলগাছি মাঠে
খেলছে না, আইছে না।
ওই আনিস চলে এসে
বেলগাছি বাড়িতে নিয়েছে তো
কার আছে।
এ
লম্বা করে বাড়িয়েছে,
হ্যাঁ, কাল লাগে বলেছি
হ্যাঁ
লাগে একটা ছিল
কোন কামে
বুক করে রিসিভ করতে নিয়ে লাগতো
চেষ্টা তো করছে জুনায়েদ, দেখা যাক কি করে। সুন্দর বল,
9 নম্বরকে গোল কি বালা গোল কি দিকে
হ্যাঁ সালামিন সুন্দর সেভ। মাঠে আর একটা প্লেয়ারের আগমন, আর একটা প্লেয়ার গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, গোল হওয়ার সম্ভাবনা, অবশেষে গোল, কিন্তু মাঠের বাইরে।
ওরে এখন তিনটা প্লেয়ার কি রে ও একটা বেশি যায় না, মানে পিছনে যে বলটা লয়ে গেছে, তারপর যে বলটা লয়ে
অবশ্যই খেলার এই অবস্থা দেখে লাইভ করা বন্ধ করে দিতে হবে, দর্শকের প্রচন্ড চাপ।
আমাকে প্রোটেকশন দিয়ে নিয়ে যান, প্রোটোকল পাঠান।
ওরে ওরে ওরে
আচ্ছা বলো যাবে। হ্যাঁ
লেজির গোষ্ঠী হুম্বাই
এবং আক্রমণে দেখা যাক সাকিব কি করে। আকাশ সুন্দর দে, 2 নাম্বার দেয়
যা যা ম্যান্ডে দে
কাট করেন ভাই।
বাপ্পি, কিন্তু না, আজকে বাপ্পির পা জ্বলে উঠছে না, সব মিস।
কোথায় আছে?
আবার কর্নার,
এই স্বাধীন কই?
আর ওই বছর স্বাধীনতা তো জানি না, স্বাধীন কত না এবার না এবার ঠিক নেই।
কে তো দে ওই গোল
শাবাশ
দুর্দান্ত হেড ছিল,
শাবাশ বন্ধু,
অসাধারণ হেড, গোলকির অসাধারণ পারফরমেন্স।
ও আজকে গোল হইব না, তার মানে হেডটা কমাই ছিল।
মানে
এই জুনায়েদ
এই বিড়ি গুনের নাম কি?
Bad luck, bad luck দোস্ত, আর কি আর টিমের প্রতি কোনোই নাই, ব্যাড লাক।
এই এই বিড়ি গুনের নাম কি? এই গে বিড়ি গুন খাই দেন, বিড়ি গুনের নাম কি?
এই ইয়ানে হুন দিতে আইনি মাথা দিকে তারা ইয়ে করে বোকা সুদা হলান।
লাকি লাকি ওয়ান পিস লাকি।
ইয়ানে আইন কি দরকার কর্নার উঠাইলো।
যাও যাও যাও।
এরে পাড়িয়ালা পাড়িয়ালা।
সালামিন দুর্দান্ত পারফরমেন্স
জাগালে একদম জাগালে।
থেকে সাকিব,
ও গোলে
আবার গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না।
আসিফ ওঠপা ওটো, একটা প্লেয়ার আছে। এই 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 চলো নাম।
চলো না।
2-5 মিনিট বলো,
এই লাইসম্যান
রেফারি রেফারি,
আছে না, চলো না।
রেফারি বলুক, রেফারি বলুক।
হ্যাঁ রেফারি স্যার,
এ জার্সি গাই দাও, জার্সি গাই দাও। এ জার্সি ওই যে ওদের হলুদ আছে একটা।
না জার্সি গায়ে লাগবে না, খেলো।
এই না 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 না, জার্সি গাই দেন।
বাসি মারো।
আচ্ছা তুমি দাঁড়াও এখানে, দাঁড়িয়ে থাকো আম্মু।
জার্সি জার্সি চেঞ্জ করে নাও।
জার্সি চেঞ্জ করো, ওই যে ওদের হলুদ আছে না?
জার্সি চেঞ্জ করো, দাঁড়াও।
জার্সি গাই দাও, জার্সি গাই দাও।
আরে খেলো খেলো, যাও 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 খেলো।
আরে ওদের হলুদ জার্সি আছে।
এই স্যার চেঞ্জ
এ হয়েছে, নেমেছে নেমেছে। ওই যে, এই যে হলুদ হলুদ, ওই যে এই যে।
আজকে আমরা মিস করছি বাপ্পির পাটাকে, জ্বলে উঠছে না আজকে বাপ্পির পা, শুধু মিস আর মিস বাপ্পি থেকে।
দে দে দে, বল বল স্থির কর, দে একজনে দে।
শফিকুল,
হালিম হালিম ঠিক করছে একদম।
এই গোলের দরকার নাই, পাস খেল।
হিগা মেসেজ, হিগাতে অতি দ্রুত মেসেজ করে, আবার হিগাই দে মারে নাই।
তোর ভালো গোল,
তবে ইগার আছে বকবই না, বুঝছেন?
সুন্দর পাস, পাস খেল, এই যে কি সুন্দর পাস খেলতেছে।
বল ধরে ও না,
আক্রমণে আবারও জয়রামপুর।
ওলান আর কত দৌড়বে, সালামি নিয়ে দৌড়তে দৌড়তেছে, আর কত দৌড়বে? দৌড়ন যাই কত,
এই কথাই তো, ওই যে এ ধরো তো কোন বলটা লই লইছে, তুই তো আবার রিপিট যাবি, ওই রিপিট দিয়ে যাইতেছে না, যে হোক।
দৌড়ন যাই কত।
এই কুদুস মারছে, কুদুসে তো তার কাটা জিমি মারি দিব, এটাই ভালো।
শফিকুল লম্বা করে বাড়িয়েছে সাব্বিরের উদ্দেশ্যে, দেখা যাক সাব্বির, বাপ্পি, এবার বাপ্পি জ্বলে উঠেছে, গোল, অবশেষে গোল।
আছে
এ আর হাস
দীননাথপুর দীননাথপুর 2-1, জয়রামপুর 2। বাপ্পি, তোমার পাটাকে আরো জ্বলে উঠতে হবে।
সমস্যা হয়েছে তোকে রক্ষণ ভাগের প্লেয়ার নাই, ঠিক আছে?
আরে মান্ডেলা বলতে ওইখানে
না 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 করলে হবে না।
মাঠ
মাঠ গায়ক রক্ষণ ভাগের প্লেয়ার নাই।
আরে না নে কথা বল মারনে জানা।
মারণ গেলে তো রক্ষণ ভাগের প্লেয়ার কই আমি তো দেখি না।
রক্ষণ বেক্ষণ যেগুন আছে এগুন দিয়ে করো।
এইগুলো এরা তো কম মানে কি আমরা টিম এরা
বেলগাছি মাঠে খেলে না।
আক্রমণ ভাগ তো ভালো, প্রচুর ভালো, মোটামুটি ভালো, ভালো মানে ভালো। ওই যে বেলগাছির এরা তো ভালো খেলে। তারপরে এরা
কুদ্দুস কিন্তু হ্যাঁ।
গোল করলে আর হইতো না। আছে।
এবং গোল।
বাসিবার কোথায়?
আজকের হতাশ।
আমাদের ভরে দিয়েছে।
দোস্ত।
খুবই আজকে মানে কেন হতাশ, ঠিক আছে? কয়েক হাজার মার্কিন ডলার খরচ করে আমি
ইমার্জেন্সি ল্যান্ড করছে।
আমার দোস্তের অনুভূতি আপনাদের দর্শক সবাই জেনে রাখুন।
আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স বলে।
স্বাস্থ্য কমপ্লেক্স। হাকিম, তোমার অনুভূতি কি? হাকিম, খেলা দেখে কি অনুভূতি হচ্ছে?
মামু কত
আচ্ছা, হাকিমের নানার বাড়ি জিতে যাইতেছে, এই জন্য হাকিম খুশি।
তোর নানা তুই এখানে বিয়ে করছিস?
আর কম যাইতে।
দে বাপি ভাই মারো।
বাপ্পি, দেখা যাক, আকাশ, আকাশ।
এই আমাদের প্লেয়ারটা জার্সি গায়ে দিতে কর, আমার প্লেয়ার মনে করে কি হাতা প্লেয়ার। এই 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 8 নাম্বার।
আরে খেলো।
আরে প্লেয়াররা ওরা মনে করতেছে হাতা প্লেয়ার মনে করো।
আবারও লম্বা করে বাড়িয়েছে এই মুহূর্তে স্কোর দীননাথপুর 1, জয়রামপুর 3।
গোল গোল আবার গোল।
এই ওই ওই তো অফসাইড, ওই প্লেয়ার তো অফসাইড, ওই যে হলুদটা।
এবং গোলকিপারের দুর্দান্ত সেভ।
এ মামু চলেন রাস্তা যাই।
দে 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 দে, হলুদ করে দে।
সাব্বির রে ভাই, সাব্বির।
হাতা প্লেয়ার না।
চলো বল খোঁজ।
বল এ, বল চাও, বল চাও, বল চাও।
কালারটা আমাদের।
এ বাল এর বলে
ঠিকই আছে, জার্সি গায়ে দেওয়া।
ভাই, এই, ভাই জার্সি গায়ে দিতে হবে, দেখছে না নয়।
আরে ঠিক
ওরে একটা বলে দেন।
ওই তো জার্সির কালার এই কারণে। আবারও আক্রমণে দীননাথপুর, সাব্বির এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে।
দে ম্যান দে। আচ্ছা আচ্ছা, খেলায় খেলায় ঠোকাই দে, শুধু ঠোকাই।
ইমন।
সালামের কাছে দে। ও এর নাম সালামি নাকি? ইয়া দে দে, সবগুলো দে, দে দে।
এবং অফসাইড।
এই হলুদটা আমাদের, এই 8 নম্বর আমাদের, বল দি।
আমার জামাই খুবই হতাশ।
আমি হতাশ মানুষ, খুব হতাশ। এই খেলা দেখে আজকে হতাশ।
প্লেয়ার দিয়ে প্লেয়ার চিল্লাচ্ছে। এবং গোলকিপারকে হলুদ কার্ড দিয়ে সতর্ক করলো দেরি করার জন্য।
সিলাইট সিলাইট
না সালামি তো লোকে শট কর।
CR7 team manager খুবই হতাশ।
এই তো পাইছি।
আরে
মার গোল করে লাত মার।
ফাউল ফাউল 8 নম্বর কে ফাউল খেলা বিশাল ফাউল খেলে।
এবং রেফারির বাঁশি।
ওকে দুগা ফিরে কে শরীফুল ওকে দুগা ফিরে কে আমরা মার ছাড়ি না।
8 নম্বর কে ফাউল।
তিন গে ফিরে কে কইছে আইগা আর ওগা দে গেতে তুই পজিশনে যাই তোরে দিতেছে বেগগন মাচে বারে দিছে।
সাব্বির
ডাইরেক্ট শুট।
এটাই তো।
এই গাডার পেছনে নে।
মার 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 সাবির মার সাবির মার।
ঢুক।
গোল।
সুন্দর
দুগা ম্যান শফিকুলিকে হেড লাগালে গোল হবে না, ডরও লাগানো।
আকাশ শফিকুল দুর্দান্ত চান্স ছিল,
তাহলে কয় এসব বলার কেমনে খেলা হবে?
সেই মাপের একটা ফ্রি কিক তুলছে
হ্যাঁ
গা এসব বল হেড দেবে।
হ্যাঁ ইয়ে হইলো তো দুই হইলো।
গোল দিতে দিতে হাঁপে গিয়েছো?
এ ভাই তোরা খেলা খাই মারামারি কর, আমরা দেখি।
হ্যাঁ গোল দিতে দিতে হাঁপে গিয়েছে বলো।
গোল করেন তিনের না তাহলে আর সচ্ছ লাগবে না
হ্যাঁ আর একটা দাও।
3-1 3-1।
এখন গেছে রিয়েন
ছোট ভাই হইব। এ ছোট ভাই আর একটা দাও।
এই মুহূর্তে। ওই যে পরে কাউন্টারে এবং রেফারির বাঁশি। দীননাথপুর 1, জয়রামপুর 3।
ও বলছো কিন্তু হেঁটে আসতে হবে, দরকার নেই।
খেলা শেষ।
তোর মনে চলো।
এই মুহূর্তে আমরা এখন মাঠ থেকে বিদায় নেব। শরীফুল খুবই হতাশ
ইয়ে বাঙালি।
ইয়ারা দেখাইতে মনে হয় না।
চেহারা, এই যে হাকিম খুব খুশি, আমার দোস্ত হতাশ, সব দিনাজপুর প্লেয়ার সবাই হতাশ, হেরে গিয়েছে ছোটু। এই যে সাকিব, আপনার অনুভূতি? বাকি।
চার্জকে সেকেন্ড হাফে চার্জকে কেউ জানে না।
আজকে কে জানে?